আমরা এখন আমাদের মেয়াদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপনীত হয়েছি। আমাদের সরকারের উপর ন্যস্ত দায়িত্ব ছিল মূলত তিনটি: হত্যাকাণ্ডের বিচার করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আমরা জুলাই গণঅভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছি। ফ্যাসিবাদের বিরুদ্ধে 2024-এর জুলাইয়ে মৃত্যুর মুখোমুখি শির উঁচু করে দাঁড়িয়ে দেশবাসী যে ঐক্য গড়ে তুলেছিল, আমরা জীবিতরা যেন অল্প স্বল্প ভিন্নমত ও লঘু বিবাদে জড়িয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ না করি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণ আগে ভাষণ দিয়েছেন। সেখানে বহুল আলোচিত জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নানা যে রাজনৈতিক সংকট, সেই সংকটের প্রেক্ষিতে সরকার তার একটা সিদ্ধান্ত দিয়েছেন।
আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে, এক নাম্বার কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে? দুই নাম্বার, ইলেকশন নিয়ে সবার মনে শঙ্কা কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, দেশবাসীর উদ্দেশ্যে আজকে ভাষণ দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus. Doctor Yunus দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে কি বলল আমরা সেটা শুনব, তারপরে কথা বলবো। আপনারা সকলে অবগত আছেন, আজকে আওয়ামী লীগের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল তারা ১৩ নভেম্বর রাজপথে নামার ঘোষণা দিয়েছিল, কিন্তু সরকার কিন্তু আওয়ামী লীগ প্রতিহত করার জন্য, আওয়ামী লীগের এই কুচক্রী ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সর্বক্ষেত্রে চেষ্টা করেছে এবং আওয়ামী লীগ কিন্তু তাদের পরিকল্পনা কোনোভাবেই সফল করতে পারেনি। তারা তাদের কর্মসূচিতে অংশ নেয়নি। যে ১৩ নভেম্বর আসলে রাজপথে বিশাল একটা কিছু করবে আওয়ামী লীগ বলছিল, কিন্তু সেরকম কিছু ঘটেনি। এটি মোকাবেলা করেছে খুব সুন্দরভাবেই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশে কিছু জায়গায় বিশৃঙ্খল ঘটনা ঘটলেও, অরাজকতা নৈরাজ্য তৈরি হলেও কিন্তু মোটামুটিভাবে সারা দেশে স্থিতিশীল এবং সুন্দর স্বাভাবিকভাবেই ছিল অন্যান্য দিনের মতোই। চলুন কথা না বাড়িয়ে সর্বশেষ এই আওয়ামী লীগের কর্মসূচি, দেশের বর্তমান প্রেক্ষাপট, সমসাময়িক ইস্যু নিয়ে ডক্টর ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে কি বলল সেটা দেখে আসি, তারপরে কথা বলি।
আমরা এখন আমাদের মেয়াদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপনীত হয়েছি।
আমাদের সরকারের উপর ন্যস্ত দায়িত্ব ছিল মূলত তিনটি: হত্যাকাণ্ডের বিচার করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আমরা জুলাই গণঅভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। এই বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের প্রথম রায় শীঘ্রই দিতে যাচ্ছে। ট্রাইব্যুনালে আরো কয়েকটি মামলার বিচার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সাধারণ ফৌজদারি আদালতগুলোতেও জুলাই হত্যাকাণ্ড সম্পর্কিত কিছু বিচার কাজ শুরু হয়েছে। আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের মতো নৃশংস অপরাধের বিচার কাজ শুরু করেছি। আমি আনন্দের সঙ্গে আপনাদের জানাতে চাই যে সংস্কারের ক্ষেত্রেও আমরা ব্যাপক অগ্রগতি অর্জন করেছি। অন্তর্বর্তী সরকার নিজ উদ্যোগে বা বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ সম্পন্ন করেছে। কিছু প্রস্তাবিত সংস্কারের কাজ এখনো চলমান আছে। অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান আইন সংশোধন করে বিচার বিভাগের স্বাধীনতা, বিচার ব্যবস্থাপনা, আর্থিক খাতে স্বচ্ছতা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, ডিজিটালাইজেশন সম্প্রসারণ ও দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সংস্কার সম্পন্ন করা হয়েছে। ভবিষ্যতে সুশাসনের জন্য এসব সংস্কার বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আশা করি আগামী নির্বাচিত সরকার সংসদে আলাপ আলোচনার মাধ্যমে এসব সংস্কার গ্রহণ করবে। আমাদের আরেকটি গুরু দায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান। আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন উৎসব মুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। প্রিয় দেশবাসী, রাষ্ট্রকাঠামো সংস্কারের প্রস্তাব তৈরির লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন নিরলসভাবে গত প্রায় 9 মাস ধরে কাজ করেছে। এই সময় কমিশন জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা করেছে। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ধৈর্য সহকারে রাজনৈতিক দলগুলো কমিশন কর্তৃক উত্থাপিত বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। মতের পার্থক্য থাকলেও তা কমিয়ে আনার চেষ্টা করেছেন। অনেক বিষয়ে ঐকমত্যে আসতে পেরেছেন। দেশবাসী সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই পুরো কার্যক্রম দেখতে পেরেছেন। এটি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তো বটেই, পৃথিবীর অনেক দেশের জন্য এক অভূতপূর্ব ঘটনা। এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাব্যঞ্জক। আমি ঐকমত্য কমিশনের সদস্যদের এবং রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে গণতান্ত্রিক চর্চার এই অসাধারণ আয়োজনকে সফল করার জন্য আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই সনদে সংবিধান বিষয়ক 30টি গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়েছে। এটি একটি ঐতিহাসিক অর্জন। কিছু প্রস্তাবে সামান্য ভিন্নমত আছে, বাকি অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টিতে মনে হয় অনেক দূরত্ব আছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু না। তবে খতিয়ে দেখলে দেখা যায় যে এসব প্রস্তাবগুলোর ক্ষেত্রেও আসলে মতভিন্নতা খুব গভীর নয়। কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন, কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন, কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা, নীতি ও লক্ষ্য নিয়ে কারোর মধ্যে মতভেদ নেই। কাজেই রাজনৈতিক দলগুলোর প্রকাশ্য বক্তব্য যতখানি পরস্পর বিরোধী অবস্থানে আছে বলে মনে হয়, জুলাই সনদ সঠিকভাবে বিশ্লেষণ করলে ততখানি মত পার্থক্য দেখা যায় না। এটি আমাদের অনন্য অর্জন। এতে জাতি এগিয়ে যেতে সাহসী হয়। এসব বিবেচনায় রেখে এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে। এটা বিরাট খবর। প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে এই আদেশে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট অনুষ্ঠান এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণ আগে ভাষণ দিয়েছেন। সেখানে বহুল আলোচিত জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নানা যে রাজনৈতিক সংকট ছিল, সেই সংকটের প্রেক্ষিতে সরকার তার একটা সিদ্ধান্ত দিয়েছেন, যেখানে বলা হচ্ছে যে নির্বাচনের দিন গণভোট হবে এবং চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নে ভোটাররা ভোট দেবেন। আমার সাথে যুক্ত আছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। মঞ্জু ভাই, আপনাকে শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি, শুনতে পাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি ভালো আছি। তো আপনার কাছে একটু যেটা জানতে চাই সেটা হলো যে এই যে আপনি নিশ্চয়ই কিছুটা শুনেছেন বা জেনেছেন ইতিমধ্যে, আপনার প্রতিক্রিয়া কি, প্রাথমিক প্রতিক্রিয়া? এটা ভাষণের মধ্য দিয়ে কি সংকটটা কাটলো?
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে যে আমরা তো প্রথম থেকে দাবি করে আসছিলাম বা আহ্বান জানিয়ে আসছিলাম যে প্রধান উপদেষ্টার উচিত হবে আমাদের যে সমস্ত আলোচনাগুলো হয়েছে সেখান থেকে আইনগতভাবে এবং যৌক্তিকতার দিক থেকে যে জিনিসগুলো অ্যাকোমোডেট করা যাবে সেটাকে করে উনি যাতে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানান। তো আজকে সেরকমই উনি সিদ্ধান্ত জানিয়েছেন, অনেক বিলম্বে হলেও। তো প্রথমত আমি মনে করি যে অ্যাজ এ হোল যেটা হয়েছে এটাকে আমি ইতিবাচক হিসাবে দেখি এবং দেখেন, নির্বাচনের তারিখ কখন হবে, আগে হবে না পরে হবে, এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক ডিবেট হয়েছে এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে সুবিধাজনক কোনটা হয়। আর আদেশের ব্যাপারে যে কথাটা আমরা তখনও বলেছিলাম যে আপার হাউসে ভোটের পিআর, এটাকে বেশিরভাগ দল, ইভেন bnp র মধ্যেও আমরা অনেক লোককে দেখেছি যারা এটার পক্ষে বা মনে করেছেন যে এটা bnp র মানা উচিত। সুতরাং আমি মনে করি আপার হাউসে পিআর এর থাকার বিষয়টা, এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে যে আপনার গণভোটের প্রশ্নের যে ভেরিয়েশন, যে তিনটা বা চারটা প্রশ্ন রাখার সুযোগ রাখা হয়েছে, আমি মনে করি এটাকে যদি আমরা প্রপারলি অ্যাড্রেস করে গণসচেতনতা সৃষ্টি করে প্রপারলি যদি অ্যাপ্লাই করতে পারি, তাহলে যে বিতর্কগুলো আছে, জটিলতাগুলো আছে, এগুলো আর থাকবে না। কারণ আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যে যাই মনে করি না কেন, জনগণের সিদ্ধান্ত হচ্ছে সর্বাত্মক এবং জনগণের সিদ্ধান্ত হচ্ছে সর্বোচ্চ। সুতরাং জনগণ যেটা সিদ্ধান্ত জানাবে সেটাই আমাদের সকলের মেনে নেওয়া উচিত। আমরা এক একজন এক একভাবে দেখছি, আমাদের এক একজনের যুক্তি আছে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ফাইনালি জনগণ যেটার প্রতি আস্থা রাখবে, জনগণ যেটার প্রতি সমর্থন জানাবে, সেটাকে আমাদের গ্রহণ করা উচিত।
এখানে বলা হচ্ছে যে শুধুমাত্র মানে ভোটের দিন গণভোটটা হলো, কিন্তু সুবিধাজনক অবস্থায় গেল জামাত, কারণ 100 যে উচ্চকক্ষের যেটা করা হলো তাতে জামাত, এনসিপি, বিভিন্ন রাজনৈতিক দলের অনেক সংখ্যা যখন থাকবে সেখানে সংবিধান সংশোধন করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। এর ফলে এটা একটা ঝুঁকি তৈরি হলো কিনা যে সরকার ক্ষমতায় থাকলো নিম্ন কক্ষে যারা করলো, কিন্তু উচ্চ কক্ষের কারণে সে সংবিধান সংশোধন সহ অন্যান্য কাজ করতে পারলো না, এটা একটা সমস্যা হবে কিনা?
না, আমি তো মনে করি সংবিধান সংশোধনটাকে তো আমরা একটু কঠিন করতে চাচ্ছিলাম, ঠিক আছে?
আচ্ছা, হুম
কারণ আমরা দেখেছি অতীতে বিভিন্ন দল তাদের একক সংখ্যাগরিষ্ঠতার মানে মানে সুযোগ নিয়ে সংবিধানকে কাটাছেড়া করে মানে ব্যক্তি স্বার্থে বা দলীয় স্বার্থে সংবিধানকে সংশোধন করেছে।
হুম হুম হুম
সেজন্য আমরা যেহেতু একটা আপার হাউস থাকবে, আপার হাউসেরই তো সেই, তাহলে আপার হাউসের যদি সে ক্ষমতাই না থাকে, সে যদি লোয়ার হাউসের যে কোনো সিদ্ধান্তকে, বা বিশেষ করে সব সিদ্ধান্ত তো না, মৌলিক যেটা সিদ্ধান্ত, সংবিধানের রূপ পরিবর্তন বা সংবিধানের আইন পরিবর্তনের জায়গাটাতে যদি আপার হাউস একটা গার্ডিয়ানশিপের ভূমিকায় না থাকতে পারে, তাহলে আপার হাউস থাকার কোনো আর যৌক্তিকতা থাকে না।
হুম।
এটা সেজন্য আমরা কিন্তু বলেছিলাম যে আপার হাউস যদি রাখতে হয় সেখানে অবশ্যই সেটার একটা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের আলোকে সেটা রাখা উচিত, আর যদি না থাকে তাহলে আপার হাউস রাখার ব্যাপারে কিন্তু আমরা আপত্তি জানিয়েছিলাম। ফলে আমি মনে করি যে এই সিদ্ধান্তটা সরকার এখন চূড়ান্তভাবে নিয়েছে, এটাতে কারো কিছু হয়তো স্বার্থহানি হতে পারে, কারো কাছে তার নীতির জায়গায় একটু আঘাত লাগতে পারে, কিন্তু অ্যাজ এ হোল আমি মনে করি এটা মানুষের জন্য, দেশের মানুষের জন্য ভালো হয়েছে এবং আমরা এটাকে মানে সমর্থন।
মানে হ্যাঁ, সবার তো আর মানে একেবারে অ্যাবসলিউটলি bnp যা বলছে সেটাই হবে, জামাত যা বলছে সেটাই হবে, সেটা তো আর সরকার সেইভাবে বাস্তবায়ন করবে না। সরকার সব দিক দেখেই সেদিকে যাবে, সেদিক দিয়ে ঠিক আছে। কিন্তু একটা কথা হলো যে চারটা প্রশ্নের মধ্যে অসংখ্য প্রশ্ন, মানে সেইটা ভোটাররা ওইটা পড়ে বুঝে মানে নির্বাচনের দিন যাদের সব ফোকাস থাকবে প্রার্থী মানে নির্বাচনের দিকে, ওই সময় কি এত পড়াশোনা করে এই চারটি বিষয়ের উপরে ভোট দিতে পারবে? এটা একটা প্রশ্ন কিন্তু।
না, পড়াশোনা তো ভোটাররা আগে করে ফেলবে, কারণ আপনার গণভোটের বিষয়টা হচ্ছে আগেই সবাই গণভোটের ইস্যুতে সরকারের একটা প্রচারণা থাকবে, পত্রপত্রিকায় লেখালেখি হবে, ডিবেট হবে, ইতিমধ্যে তো প্রচুর আলোচনা হয়েছে। সুতরাং এটা এমন না যে ভোট কেন্দ্রে গিয়ে মানুষকে লেখাপড়া করতে হবে, এটা আগেই সরকারের একটা আপনার এক ধরনের প্রস্তাব থাকবে। তো সেখানে সরকার যেগুলো যদি প্রপারলি মানে দেখবেন রাজনৈতিক দলগুলো এটার জন্য কিন্তু এখন একটা প্রচার চালাবে, bnp ও নিশ্চয়ই তাদের নোট অফ ডিসেন্ট যাতে মানুষ অ্যাকসেপ্ট করে সেটার জন্য তারা কিন্তু এক ধরনের প্রচার চালাবে। ফলে এই প্রচারণার ফলে মানুষের মধ্যে আগেই ডিসিশন হবে। যেমনি ভাবে আমরা যেরকম মার্কায় ভোট দিই না, আগেই তো মানুষ সিদ্ধান্ত নেয় যে কে কোন মার্কায় ভোট দিবে। সুতরাং এটাকে আমি মনে করি না যে খুব বেশি জটিলতা হবে।
কিন্তু জটাখিচুড়ি লাগবে না তো, মানে ধরেন অনেক সময় মানে যেহেতু ভোটাররা যদি অনেক বেশি যাবে, মানে হলো প্রত্যেকে তার প্রার্থী ভোট দেয়া, গণভোটে ভোট দেয়া, এইটা একটা জটিল আকার ধারণ করবে কিনা এটি ভাবছি।
আমরা এই যে আমরা ভাবছি জটিল আকার ধারণ করবে কিনা, এটার কারণেই জটিল আকারটা ধারণ করবে না, কারণ আগে থেকেই তো আমরা এটা নিয়ে টেনশন করব, আগে থেকে বলবো, ভোটারদেরকে আমরা উৎসাহিত করব, উদ্বুদ্ধ করব, বুঝেন নাই? আমরা যখন কি করি, যখন এটা জটিল জায়গায় কাউকে পাঠাই তখন আগে ভাগে বলি তুমি এটা করবা সেটা করবা, এইভাবে যাবা, ডানে যাবা, এইভাবে চিনবা। তা আমরা আগে থেকে তো এক ধরনের মোটিভেশন চালাই। ফলে এই যে আশঙ্কাগুলো আমরা তুলছি, এই আশঙ্কার কারণেই ভোটাররা আগে থেকেই সচেতন হবে। ইভেন আমরা তো চেষ্টা করব যে মানে সব দলই, সব রাজনৈতিক দল বা সামাজিক সংস্থা বা সরকার নিজেও নিশ্চয়ই এটা করবে যে কিভাবে ভোটাররা এই সিদ্ধান্তগুলো নিবে। ঠিক আছে, আমার কাছে যেটা মনে হয় যে আমরা মানুষকে যত মানে মানে ভাবছি যে মানুষ পারবে না, দেখেন এখন গ্রামগঞ্জের লোকেরাও কিন্তু প্রচুর পরিমাণে মানে সার্ভেতে অংশগ্রহণ করে, প্রচুর পরিমাণে মানুষ অনলাইনে কেনাকাটা করে। গ্রামের লোকেরা কিন্তু এখন অনলাইনে সারা পৃথিবীতে যোগাযোগ করে। আমাদের যারা প্রবাসী আছে দেখবেন তাদের ভিডিও কল করে, তারা কিন্তু প্রচুর অ্যাপস ইউজ করা এগুলো শিখেছে। সুতরাং মানুষকে আমি মনে করি না যে আন্ডারমাইন করার কোনো সুযোগ আছে।
তাহলে আরেকটা বিষয় যে সেটা হলো যে জুলাই সনদের যে বিষয়গুলো ঐক্যমত্য হলো, ফাইনালি গণভোটের মধ্য দিয়ে ওইটা ইমপ্লিমেন্ট হবে জাতীয় সংসদে, তাই তো?
সেটাই তো হবে, সেটাই হবে। কারণ জাতীয় সংসদকে তো আমরা একই সাথে আরেকটা ক্ষমতা দেওয়ার কথা আলোচনা হয়েছে যে তারা যাতে সাংবিধানিক সংস্কারের কাজটাও করতে পারে।
জি জি জি, সেই কাজটার ব্যাপারেও সেটাও বলা হয়েছে অবশ্য ভাষণে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি যে এটার মধ্য দিয়ে যদি এখন বড় দুটি রাজনৈতিক দলের মানে মনে হয় যে তাদের অসন্তুষ্টি থাকলেও শেষ পর্যন্ত তারা মেনে নেবে।
আমরা আশা করি মেনে নেওয়া উচিত, আমরা মনে করি মেনে নেওয়া উচিত, কারণ সবার পছন্দসই হবে বিষয়টা তেমন না, কারো কিছুটা পছন্দ কারো কিছুটা অপছন্দ, সব মিলেই এখন আমরা ফাইনালি তো জনগণের কাছে চলে যাচ্ছি, জনগণের কোনটা পছন্দ সেটাকে আমরা প্রাধান্য দেব। ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। জি দর্শক শুনছিলেন মুজিবুর রহমান মঞ্জুর মতামত, প্রাথমিক মতামত। নিশ্চয়ই আমরা জানবো পরবর্তীতে আর অন্য কারো কে কি ভাবছে এই বিষয়ে।
এক নাম্বার কথা হইতেছে, ইলেকশন কি আদৌ হবে?
2 নাম্বার, ইলেকশন নিয়ে সবার মনে শঙ্কা কেন? 3 নাম্বার, কারা চায় না ইলেকশন হোক? এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে। আশা করি শুনতে খারাপ লাগবে না, কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া। এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর bnp দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয়। মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি। মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে। আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই bnp র মতো একটা দলের জন্ম হয়। তখন এমন কোন রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে। হাসিনাকেও কোনো রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি, এমনকি হাসিনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোনো। হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে। এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না, রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল, অনেক কয়েকজন দাঁড়ায় গেছিল। এরা কারা কারা? এদের চেনা কঠিন না, এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি হয়ে উঠছে। আসেন দেখি তারা কারা। হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটা আন্দোলন, যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল। রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে, জামাত আন্দোলন করছে আগে, bnp আগে আন্দোলন করছে, কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় না। জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল, সেটা হইতেছে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির আদেশ দেওয়ার পরে। কিন্তু সে আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা। তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলনগুলো কি কি? 1 নাম্বার হেফাজতের 5ই মের আন্দোলন, 2 নাম্বার নুরুল হক নূরদের টাইমের সে কোটা সংস্কার আন্দোলন, 3 নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন, আর ফাইনালি 2024-এ কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব। এই সব কয়টা আন্দোলনে সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির। bnp র নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো, প্রায় সকলেই থাকতো বলা চলে। এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো। আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল, যেটা এখনো এক্সিস্ট করে, এখনো আছে, জিন্দা আছে। এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ, লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল। সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইরা। bnp র কর্মীরা সংখ্যা বাড়াইছে, কিন্তু লড়াইয়ে কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই, নেতৃত্বও নিতে পারে নাই। রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে। স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা, বিপ্লব দীর্ঘজীবী হোকের বদলে শুনি ইনকিলাব জিন্দাবাদ, এমনকি বামপন্থীরাও কারবালা বলে, আমি জাহিলিয়াত বলে। শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম, ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ, গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন। লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি। এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি। বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে। হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন? নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো।
ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল, তারাই 2024-এ বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়। এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে। তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় জান লড়াইয়ে ফাইট দিল। সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো, হাসিনা পলাইলো। বাঙ্গু এলিটেরা, সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ধরধর করে ভেঙে পড়তেছে, ধ্বংস হয়ে যাইতেছে। আগায় আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি। ওয়াকার সাহেব গাড়ি পেটাই দিল, বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল, তারা নাচতে নাচতে চলে গেল। একটা সরকার হইল, ইন্টারিম সরকার, যার কাজ হবে শুধু ইলেকশন। ওয়াকার সাহেব বুকে পাথর বেঁধে একটা সরকার উপহার দিল বাংলাদেশকে, বুকের রক্ত দিল সাধারণ মানুষ। যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসার, সে বিপ্লবোত্তর সরকার তৈরি করে ওয়াকার। কি তামাশা! দেশের মানুষ যে রাষ্ট্রের একটা বদল চাইছিল, সেইটারে কব্বর দেওয়ার চেষ্টা হইল। মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে, শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল। একদিকে ডাক্তার জাহেদ, তাসনিম খলিলের মতো সুশীল, আর একদিকে ওয়াকারের পোত বালকের মতো কুত্তা সুতারা, বিরানি আলমের মতো মাদার বোটেরা, আর সাথে জুটল নটি মাগিরা, নাম কইলাম না, আমাদের দাবরানির উপরে রাখলো। অভিযোগ কি? আমরা নির্বাচন চাই না, আমরা কামান চাইছিলাম, প্রফেসর ইউনূস আমাদের পিস্তল দিতেছিল, অন্তত যেন সেইটা পাই, দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি, সেইটা করতে চাইছিলাম, সেটাও করতে দেবে না। ডাক্তার জাহেদের কথাগুলো দেখেন, এটা বিপ্লব না, তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে আগাইতে হবে, সেটা তারা আগাইতে দেবে না। এদের মূল চিন্তা হইলো একটাই, কি সেটা? সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়া এই এস্টাবলিশমেন্টটা যে এতদিন ধরে চলছে, যে শেষ রক্ষা হবে কি? এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে, এইটারে কেমনে সামলানো যাবে? এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামোকে, তখন শুরু হইল সংস্কার নিয়ে টালবাহানা, সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন, 31 দফাই নাকি সংস্কার। এই 55 বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায়, এই নিয়ে একটা ঐক্য হইল। কার কার ঐক্য হইল? ওয়াকার, bnp আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে। আওয়ামী লীগের সাথে bnp র ঘুটু আছে, এটা তো বানায় বলতেছি না। আপনার এলাকায় আওয়ামী লীগ কার শেল্টারে আছে দেখেন। এস আলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব, এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা, তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে। তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিশামিশি হুদাহুদি বহিষ্কার করছিল, দেখানোর জন্য বহিষ্কার করে। যতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে নিছে। আপনি হিসাব করে দেখেন, bnp দেখায় বহিষ্কার করছে, তার কিছুদিন পরে সামে আস্তে কইরা তাদেরকে ফিরায় নেয় দলে, সব কয়টারে ফিরায় নিছে। দেখেন ওদেরকে আবার ফিরে নিছে, ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে। bnp তারেক রহমানের সাথে লন্ডনে গিয়ে দেখা করে। এইসব স্থগিতাদেশ, বহিষ্কার, সব লোক দেখানো কাজ। ফজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে, অগাস্ট মাসে স্থগিত করছে 3 মাসের জন্য। তো তাইলে নমিনেশন পাই কিভাবে? ও তো সদস্য পদই নাই। আর একটা মজা দেখায়, bnp র একটা নীতি নিছিল, এক পরিবার এক প্রার্থী। যে দেখেন, মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে। খন্দকার মোশাররফ হোসেন গর্ব করে কইছেন, দেখেছেন দেখেছেন আমরা এক পরিবার থেকে একজনের বেশি প্রার্থী দেই নাই। হ্যাঁ তাই তো, এক পরিবার থেকে তো একজনের বেশি প্রার্থী দেন নাই তো, তাই না? তারেক রহমানের পরিবার থেকে তো দুইজন প্রার্থী, তারেক রহমান আর বেগম খালেদা জিয়া। মানে নীতি সবার জন্য, ওনাদের জন্য না, তাই না? ওনারা নীতির উপরে, হুদাই নীতি কথা তাইলে কওয়ার দরকার আছে। এর মধ্যে bnp প্রফেসর ইউনূসের সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে, যেন তারা একসাথে এই সিস্টেমটাকে টিকায় রাখতে পারে। এতদিন তারা মোটামুটি খোশ মেজাজেই ছিল, কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল। একটা ভয় তাদের তাড়ায় ফিরতেছে সেই দিন থেকে, বিরাট একটা ভয়। কি সেই ভয়, আর কেন তাদেরকে তাড়ায় ফিরতেছে, আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে, সেই জিনিসটা আসেন বুঝে দেখি। গত 20 বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন? জানেন না তো, আমরা কেউই জানি না। bnp কে যে ভোট দিবে না এটা তো জানা গেছে, ছাত্র সংসদ নির্বাচনে দেখা গেছে তরুণেরা ভোট দিতেছে bnp কে না। bnp থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায়। আগে তো টাকা দিয়া ভোট কেনা যেত, গুন্ডার হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যেত, এটা কি আবার করা যাবে? যাবে না। ওরাও নিশ্চিত না। আগে মনে করেছিল ইলেকশন দিলে তো bnp জিতে যাবে, তাই রে নাই রে না। এখন সেই কনফিডেন্স আর নাই। কনফিডেন্স থাকলে জাস্টিস শাহাবুদ্দিনের 91 ইলেকশনের মতো একটা ইলেকশন করে ফেলতো, সবকিছু ঠিক আছে, এরশাদ নাই, বাকি সব ঠিক আছে, তাই হইতো। ওইটা করলে একটা মোটামুটি ফেয়ার ইলেকশন দিত। যদিও ফেয়ার ইলেকশন দিলে 91-এর মতো চমক আসতে পারে। 91 কি হয়েছিল জানেন? আর্মি, প্রশাসন, পুলিশ, ব্যুরোক্রেসি, এমনকি bnp ও মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতা আসবে, ক্ষমতা আসলো bnp. ওই একই অবস্থা হবে এবার। আর্মি তো bnp র সাপোর্ট দিতেছে, ওয়াকার দিতেছে, প্রফেসর ইউনূসের সরকারের কিছু উপদেষ্টাও কাজ করতেছে bnp র জন্য, কিছু যা ভিড়িছে bnp কইছে আপনাকে রাখবো আমরা পরের সরকারে, আর আনন্দে চলে গেছে আর কি। জামাত মনে মনে করে যে bnp ক্ষমতা আসতেছে, কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না। তারা সেই জন্য 2008 সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে, যেখানে সুনিপুণ ভাবে গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে। bnp র সাথে ওয়াকার আছে, কিন্তু ব্যুরোক্রেসি, পুলিশ আর পুরাটা নাই। এটাই bnp র মাথা ব্যথা, ওয়াকারেরও মাথা ব্যথা। প্রফেসর ইউনূসের বেশ কিছু উপদেষ্টা কবজা করে ফেলছে, তাই bnp প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসিকে কিভাবে কবজা করা যায় এই গুটু করিচ্ছে। প্রফেসর ইউনূসের কাছে খালি ধর্ণা দিচ্ছে। জামাত কি বুঝতে পারছে যে এরকম একটা নির্বাচনের পায়তারা চলিচ্ছে? 2008 সালে কিন্তু bnp বুঝতে পারে নাই, এমনকি জামাতও বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে। অনেকে মানা করছিল কিন্তু bnp কে ওই নির্বাচনে না যাইতে, যেমন ফরহাদ মজহার ভাই কইছিলেন, এটা ফরহাদ মজহার আমাকে নিজেই কইছেন। এইবার জামাত আগে থেকে সতর্ক, তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হয়েছে। জামাত নাকি নির্বাচনই চায় না, মানে শিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতিচ্ছে। জামাতের অবস্থা আপনারা জানেন, জামাতের তো অবস্থা খারাপ না, জামাতের জনপ্রিয়তা বাড়ছে, তো না জামাত কেন নির্বাচন চাইবে না? বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে। জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাইরা না দেয়, ছাইরা দেওয়ার সম্ভাবনা কম, তাহলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে। কার কার মধ্যে সংঘাত হবে? যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায়, জনগণের যাদের সমর্থন আছে। প্রফেসর ইউনূস বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান, যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রফেসর ইউনূসকে করতে হবে।
গতকাল মানিকগঞ্জে এনসিপির সমন্বয় সভায় সার্জিস আলম নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের সাথে নিয়ে মঞ্চে উঠেছিলেন।
এর প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বাকবিতণ্ডা হয়েছে এবং বাকবিতণ্ডার এক পর্যায়ে সার্জিস আলম সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করতে বলেছেন, যদিও সেই ভিডিও আমরা ইতিমধ্যে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, মূলধারার গণমাধ্যমও এটা নিয়ে রিপোর্ট করেছে। ফলে সেখানেও সার্জিস আলম নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের ছাড়া মঞ্চে উঠতে পারেননি। শেষ পর্যন্ত সমন্বয় সভাটা ঠিকমতো হতে পারেনি। কিন্তু এখানে একটা বার্তা স্পষ্ট, সার্জিস আলমের ছাত্রলীগকে লাগছে। যদিও এর কয়েকদিন আগেই ঢাকাতে যে সমন্বয় সভাটা ছিল সেখানে সার্জিস আলম বলেছিলেন ৫ আগস্টের আগে যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন তারা এনসিপিতে যোগ দিতে পারবেন না। একটু কনফিউজিং তার এই স্টেটমেন্ট, কারণ তিনি নিজেও একসময় ছাত্রলীগ করেছেন, ফলে সাবেক ছাত্রলীগার হিসেবে তিনি আবার এনসিপিতে এসেছেন। হতে পারে তিনি তো ইতোমধ্যে যোগ দিয়ে ফেলেছেন এবং তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ পদ উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন, ফলে তার বিষয়টা আলাদা। কিন্তু এর বাইরে যারা ৫ আগস্টের আগে ছাত্রলীগ বা আওয়ামী লীগ করেছেন তারা আর এনসিপিতে যোগ দিতে পারবেন না। কিন্তু তার পরপরই আমরা আবার মানিকগঞ্জে উল্টোটা দেখতে পেলাম, সার্জিস আলম নিজেই নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের সাথে নিয়ে মঞ্চে উঠলেন। তার মানে তিনি ঢাকাতেই বক্তব্য রাখছেন, তিনি স্ট্যান্ডার্ডটা সেট করছেন তার দলের জন্য, কিন্তু তিনিও ছাত্রলীগ বা আওয়ামী লীগের বাইরে যেতে পারছেন না। আমরা একই ধরনের ঘটনা বেশ কয়েকবার দেখেছি জামাতের নেতাদের দিক থেকে। জামাতের বেশ কয়েকজন নেতা তো ইতোমধ্যে তারা বেশ শক্তভাবে জানিয়েছেন, এমনকি গণমাধ্যমকে পর্যন্ত তারা বলেছেন ৫ আগস্টের পর তারা আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থকদের উপরে কোনো ধরনের অবিচার করেননি, তারা তাদেরকে সমর্থন দিয়েছেন, পাশে থেকেছেন। এ কারণে তারা এক্সপেক্ট করেন আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবেন। একথা তারা সরাসরি বলছেন, প্রকাশ্যে বলছেন। তার মানে জামাত ইসলামীরও আওয়ামী লীগকে দরকার পড়ছে। আবার একই সাথে আমরা দু একজন bnp নেতার কাছ থেকেও দেখেছি, কয়েকদিন আগে শামা ওবায়েদ একটা মন্তব্য করেছেন, যদিও তিনি একটু ভিন্নভাবে বলেছেন, গত ১৭ বছরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে যারা ভোট দিতে পারেননি, আওয়ামী লীগের অনেকে তো ভোট দিতে পারেননি, কারণ ভোট তো আগের রাতেই দেওয়া হয়ে যেত কিংবা ভোট দেবার প্রয়োজন পড়তো না, এমনিতেই এমপি নির্বাচিত হয়ে যেত। ফলে সে সময় যারা ভোট দিতে পারেননি এমন সমর্থক যারা রয়েছেন, যারা কোনো অন্যায় দুর্নীতি কিংবা নিপীড়ন নির্যাতন এর সাথে জড়িত ছিল না, তাদের পাশে যদি আমরা দাঁড়াই তাহলে তারা আমাদেরকে সমর্থন করতে পারে। এটা ঠিক। যারা নিপীড়ন নির্যাতন, জুলুম অত্যাচার কিংবা দুর্নীতি লুটপাটের সাথে জড়িত ছিল না, তারা তো আমাদেরই ভাই বন্ধু, আমাদের পাশের মানুষ, তাদের পাশে তো আমাদেরকে দাঁড়াতেই হবে, একটা রিকনসিলিয়েশনের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। কিন্তু যারা অপরাধী, যেমনটা সার্জিস আলম নিষিদ্ধ ছাত্রলীগের পোস্টেড নেতাদের সাথে নিয়ে উঠেছেন মঞ্চে, এবং ছাত্রলীগের একটা পদ পেতে হলে তাকে যে সমস্ত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় এবং যে অর্থের লগ্নি করতে হয়, তাতে দুর্নীতি লুটপাট, আবার একই সাথে নিপীড়ন নির্যাতন জুলুম অত্যাচারের সাথে আপনাকে জড়িত থাকতেই হবে, এর বাইরে তো কোনো সুযোগ নাই। তার মানে আমরা আসলে আওয়ামী লীগ থেকে বেরই হতে পারছি না। তো শুধু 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 মুখে কেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে এত কথা বলছি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে কেন রেখেছি?
তার চেয়ে বরং আওয়ামী লীগকে রাজনীতি করতে দেন। দেশের জনগণ তাদেরকে যেভাবে বিতাড়িত করেছে ৫ আগস্ট, তাতে দেশের জনগণের সামনে গিয়ে তারা খুব একটা সুবিধা করতে পারবে না, বরঞ্চ আমরা এইভাবে তাদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসছি এবং সুবিধাজনক অবস্থানে নিয়ে আসছি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আওয়ামী লীগের কর্মসূচি নৈরাজ্য অরাজকতা পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র রুখে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন এটি সফলভাবে প্রতিহত করেছে। এবং এই যে আওয়ামী লীগের একের পর এক মানে অরাজকতা পরিস্থিতি তৈরি করা, দেশবিরোধী চক্রান্তে জড়িত থাকা এবং দেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা নিয়ে ডক্টর ইউনূস কিছু কথা বলেছে, সেটা শুনেছেন। এবং অন্যান্য বিষয় নিয়েও অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি খুব চমৎকারভাবে তার বক্তব্যের মাঝে পুরো বিষয়টি স্পষ্ট করেছেন এবং আগামী নির্বাচনটা কেমন হবে সেটিও তিনি জানিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সর্বোপরি আপনারা জানাবেন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এবং প্রধান উপদেষ্টার ভাষণ শোনার পরে আপনাদের প্রতিক্রিয়া কি, আপনারা কি বলতেছেন সেটি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করেন যে আগামী নির্বাচন কি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হতে যাচ্ছে, নাকি এই নির্বাচন কোনোভাবে সুষ্ঠু স্বাভাবিক অংশগ্রহণমূলক হবে না বলে আপনারা মনে করছেন? যাই হোক, জানাবেন সর্বোপরি অন্তর্বর্তীকালীন সরকার কতটা সফল এবং ব্যর্থ হয়েছে, আপনাদের কাছে কি মনে হয়? আজকের মতো বিদায় নিচ্ছে এখানে পর্যন্ত, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন যাতে প্রধান উপদেষ্টার ভাষণ সকলে শুনতে পারে, তিনি কি বলেছেন দেশবাসীর উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, সেটা যাতে সকলেই জানতে পারে, সেজন্য ভিডিওটি সর্বোপরি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।